এ যে হাইট দেওয়া আছে তার সাথে ওই যে ট্যাপিং যে মনে হয় 2 ইঞ্চি না 2.5 ইঞ্চি না 3 ইঞ্চি ধরা আছে, ওটা বাদ দিয়ে চারিদিকে সুন্দর করে ওই জায়গাতে আগে গুণা তার দিবেন 2 ইঞ্চি, তাহলে ওটা যোগ করে গুণা তার দিয়ে সুন্দর করে পলিথিন বা সিমেন্ট দিয়ে অনেক সুন্দর কাজ হবে।
ট্যাপিং 2 ইঞ্চি।
হ্যাঁ, কাজ দেখতেও ভালো লাগবে। পরবর্তীতে ওই রড আপনি স্টিল বাড়িতে যত ঘষেন এই রড জীবনে আসবে, এটা জীবনে আসবে না। সামান্য একটা কাজের জন্য সুন্দর কাজ, কোয়ালিটি ফুল। এমনি কাজ মোটামুটি সুন্দর হয়েছে, রডের কাজ সুন্দর হয়েছে, শুধু আঁকা বাঁকা এগুলো তো হাতের কাজ, সোজা করেন, যাওয়ার সময় পানি মারে যান। আর ব্লকগুলো অবশ্যই ইয়ার থেকে সরায়েন, কলামের গোড়া থেকে সরায়েন, ওখানে আমার নতুন মশলা লাগবে। হ্যাঁ, ব্লকে আছে এখানে শুধু সিমেন্ট আর বালি, খোয়া নাই। তাহলে আমার কলামের নিচে যদি দুর্বল থাকে তাহলে জিনিসটা মনে করেন ভবিষ্যতের জন্য খারাপ। আমি প্রথম দিন বলে গেছিলাম, হয়তো মনে নাই, যা সরাই দিন। আর মোটামুটি ঠিক আছে,
মানে বড় কলম থেকে আর মনে হয় মাঝখানে
একটু সরাই দিন, সমস্যা নেই, মোটামুটি ঠিক আছে কাজকর্ম। আর গ্রিডে আছে, গ্রিডে তো দেখলাম। আর কালকে একটা কালকে হবে ঢালাই
কত ইঞ্চি আপনার আছে হলো ইয়ে
14, হ্যাঁ
ফুটিং 2 আছে হলো 15 ইঞ্চি, ট্যাপিং আছে 3 ইঞ্চি, 15 3 18।
18। আর একটা বলি, ট্যাপিংটা সুন্দর করে মিলাই দিবেন, মানে আমার দেখতে যেন এরকম না হয় যে অযথা দিলাম, মানে যা শুধু চোখে এটা না, সুন্দর করে চলে আসবেন। এই ট্যাপিং কিন্তু কলাম অনেক সাপোর্ট পায় ভূমিকম্পের সময়, বুঝছেন? এগুলো তো আগে জন্মেছিল না, এখন এগুলো আপডেট হচ্ছে নিয়মগুলা, ভূমিকম্প বাড়তিছে, ট্যাপিংটা ইম্পর্টেন্ট। সামান্য একটা মশলা যাবে কিন্তু কাজ অনেক। সুন্দর করে এবার স্লোপ দিয়ে মিলাই দিবেন, দেখতে ভালো লাগে।
আবার আপনার ব্যাজের গোড়ায় পানি যদি
হ্যাঁ, ওটা হবে না,
পানি আপনার কি হবে না, পানি নামে যাবে।
থাকবে না, আবার ভিতরেও যাবে না, নামিয়ে যাবে সুন্দর।
ভালো একটা পদ্ধতি,
না অল্প কিছু মশলা যায় কিন্তু এটা কাজ অনেক, এটা বেনিফিটটা অনেক।
মিস্ত্রিরা করতে পারলে ভালো।
ওটা আমি থাকতে ফিনিশিং দিয়ে দিব, সমস্যা নাই। ওই যে দূরত্ব দেখানো আছে মনে হয়, ওখান থেকে সুন্দর স্লোপে উঠবে, না শুধু স্লোপ করে দিবে, স্লোপ করে দিবে, ভাইব্রেটর মারে মশলা আলাদাভাবে নিয়ে স্লোপ করে দিবে। ও একটা বাকি আছে না, ওটা সেন্টার করে নেওয়া আছে,
হ্যাঁ, আপনার আসে ওটা দেখায় ওই যে আপনার সেন্টার
রিং দেননি নাকি?
রিং ওরা বসাবে এখন, রিংয়ে আবার সেন্টার করে নিবে ওই চক নিয়ে নিয়ে ওই অনুসারে আপনার ইয়ে করবে।
ও হ্যাঁ হ্যাঁ, সুতা।
মানে প্রত্যেকটা ব্যাচ নামানোর আগে আমি সেন্টার করে নিচ্ছি, নেওয়ার পর হলো আপনার হলো এই রিং দিয়ে আবার হলো কলম সেটিং দিয়ে
আর যেগুলো ব্লক আছে এগুলো নিয়মিত পানি দিয়ে না 2-4 দিন, যেন ওই যে শর্ট কলাম গেট বিমে।
বন্ধ করেন।